গরু, মহিষ অথবা ঘোড়া লেজ দিয়ে তৈরি হয় ইন্ডাস্ট্রিয়াল ব্রাশ। এই ব্রাশ দিয়ে শাড়ি, লুঙ্গি, বিভিন্ন জামা কাপড়ের ফিনিশিং দেওয়া হয়।
ট্যানারি থেকে গরুর লেজগুলো ওরা পিস হিসেবে কিনে, কিনে লোক আছে, এগুলো ওরা আবার প্রসেসিং করে। প্রসেসিং মানে পরিষ্কার টরিষ্কার করে একদম মনে করেন যে ধুইয়া টুইয়া একদম ক্লিন করে আমাদেরকে দেয়। আমাদের এখানে কোনো গন্ধ টন্ধ কিছু থাকে না, একদম ফ্রেশ থাকে। আমরা এটা কাইটা সাইজ মতো কাইটা ব্রাশের মধ্যে ফিটিং করি আর কি।
কাপড় তৈরি করার জন্য বিদেশ থেকে যে মেশিন আনা হয় সেই মেশিনের সঙ্গে দু একটি ব্রাশ দেওয়া হয়। সেই ব্রাশ দিয়ে কিছুদিন কাজ করার পর নষ্ট হয়ে গেলে এসব কারখানায় নষ্ট ব্রাশ নিয়ে আসেন মালিকরা। মূলত সেই ব্রাশ দেখেই ব্রাশ তৈরির চিন্তা মাথায় আসে কয়েকজন ব্যবসায়ীর।
বাংলাদেশে তো মেশিন বানায় না, বিদেশ থেকে মেশিনগুলো আনে, আনার পরে ওরা ওদের সাথে কিছু স্পেয়ার পার্টস দিয়ে দেয়, ব্রাশ এক্সট্রাভাবে দিয়ে দেয়। ওইগুলো ওরা দুই চার ছ মাস চলার চলার পরে ওরা আর এগুলো আর ইম্পোর্ট করে না, তখন আমাদের তৈরি আমাদের কাছ থেকে লোকাল এখান থেকে ওরা কিনে। এগুলো চলতেছে এইভাবে বাংলাদেশে যত টেক্সটাইল যত কাপড়ের মিল ফ্যাক্টরিগুলো চলতেছে এইভাবে।
পশুর এসব চুলের দাম কেজি চারশো টাকা। রাজধানীর বিভিন্ন ট্যানারি থেকে এসব চুল সংগ্রহ করেন এই কারিগররা। ব্রাশ অনুযায়ী মাপমতো কেটে তৈরি করা হয় ব্রাশ।
এগুলো আমরা কিনি চারশো পাঁচশো টাকা কেজি কিনি। টেনারি আছে না, যারা চামড়া ব্যবসা করে তাদের তাদের কাছ থেকে আমরা নিই। ওরা লেঞ্জা থেকে কেটে কেটে আমাদেরকে পরিষ্কার করে তারপর আমাদেরকে দেয়।
এই ব্রাশ মূলত শাড়ি অথবা গেঞ্জির অবশিষ্ট সুতা উঠিয়ে নিয়ে আসে। যদি শক্ত ব্রাশ হয় তাহলে শাড়ি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ফলে পশুর লেজের চুল দিয়েই এই ব্রাশ তৈরি করা হয়।
এটা দিয়ে কারণ হচ্ছে এটা যে সফট চুল জাতীয় জিনিস, যখন সুতাটা লাগে তখন সুতাটা টানে নেয়, যদি একটু হাত দেন তো শাড়িটা বা শাড়ি লুঙ্গি শার্ট ছিঁড়ে যাবে। আর এটা দিয়ে কোনো ছিঁড়বে না, এটা যা আলগা সুতাটা ওরা টানে নিয়ে আবার এটার সঙ্গে পেঁচা পেঁচা থাকে, এটার সঙ্গে পেঁচা থাকে। এই কারণে এটা দিয়ে এই ঘোড়া চুল দিয়ে তৈরি করা। এটা দিয়ে জাস্ট খালি শাড়ির ফিনিশিংটা ভালো হয়, এই কারণে এটা ব্যবহার করানো হয়।
ঘোড়ার এসব চুল ফিটিং করা হয় অ্যালুমিনিয়াম অথবা প্লাস্টিক রোলের মধ্যে। তবে বড় মেশিন হলে বড় পাতের মধ্যেও ফিট করতে হয় একইভাবে।
এক হাত লম্বা থাকে, তারা সুন্দরভাবে মানে ক্লিন করার পরে এরকম মুট করে বাঁধা রাখে। এগুলো আমরা আবার সাইজ মতো কাটি, যেটা যেরকম সাইজ লাগে ব্রাশের আমরা এগুলো সাইজ করে কাটি। কাটার পরে চুলের সাথে যেমন নাইলন মিক্স করছি, যেমন এখানে এখানে নাইলন আছে, গ্লেস মারতেছে, কিন্তু চুলের সাথে নাইলন মিক্স। আবার অনেকটা আছে শুধু চুল, গেঞ্জির কাপড় চালাইলে চুল দিয়ে করতে হয়, আর মোটা কাপড় চালাইলে তখন নাইলনটা দেওয়া করতে হয়।
ব্রাশ তৈরির কারিগর শহীদুল বিশ বছর ধরে কাজ করেন। দেশের সব বড় বড় কারখানায় তার হাতের তৈরি ব্রাশ ব্যবহার করেছেন। কেচি দিয়ে বড় চুল কেটে মাপ মতো ছোট করে পিন দিয়ে আটকাতে হয়, এরপর পাতের ভেতরে ঢুকাতে হয়।
হ্যাঁ, এই পিনটা দিয়ে এই পিনটা এই পিনটা দেওয়ার উদ্দেশ্য হলো চুলটা আটক করার জন্য।
Sakib Sohan, news twenty four.